তুই পাঁচ পিস দিস পিস তো বাচ্চু ভাই চা খাওয়া এর গেল পিস লাগে ঠিক আছে নিজে পড়াইছে তুই বাচ্চু ভাই কি দিস বাচ্চু ভাই কি ছল্লি মল্লি করার লোক রে বেডা

কবি বাচ্চু ভাই নিজে স্পাই কাম বন্ধ করে দিয়ে গেছে বাচ্চু ভাই চা খাওয়ার টাকা পায় গেছে গা এখন বাচ্চু ভাই বিরিয়ানি খাইতে চায় কি খাইতে চায় বিরিয়ানি বিরিয়ানি মনে থেকে যে বসের কবি ও তাই ফি তাই ধর তো এটা রাখ পকেটে রাখ ছোট্ট টালমারি বানাইছি ওটার পুরাটা বত্ত বোর টাকা দিয়া ওই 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 বেটা ওনে থামা তো ইট বাঙ্গার মেশিন ওনে থামা

যে বাচ্চু ভাই নিজে পড়াইছিল দুই চাইছে দুই শব্দ বন্ধ করার লেখা ঠিক আছে নাহলে কিন্তু কাম বন্ধ হয়ে যাবো গা লাস্ট টর্নিং দেওয়া গেলাম তোরা ঠিক আছে কথাটা জানি মন থাকে না কিন্তু কান বাজবো বাঁচবো রে এলাকায় নতুন নাকি বাচ্চু বাইরে চিনিস না বাচ্চু ভাই কালারিং চশমা পড়ছে না এটাই চো একটু কম দেখ স্বাভাবিক তুই দেখো চো তোর চোখ দূরে তো ভালো নাকি আর দে না থাকায় কিন্তু কান সামান বাচ্চু বাইরে এরা ঠিক আছে তুই খালি মুরব্বি দেখে তোরে ছেড়ে দিলাম ঠিক আছে নালে কিন্তু কান সামানায় দিতাম আর পোলাপাইনে খবর দিলা পোলাপাইনে তোরা এতক্ষণ বাঘা দেওয়া লাইতো যা চোখের সামনে তুই তো যা যাক তাহলে জাগা মতো তোমার দেখাটা মিললো আজকে কে বাঁচাইব আমার হাত থেকে তখন দেখেছি তারা কি করতে হেন কিসের আসার বসাইছা মারতাসি গল্পের আসর বয়সায় গল্পের আসর বসাই তোরা তো হেনু অবৈদ অবৈধ নেশা পানি কি নেশা পানি করে কি চল আমার লাগে থানায় চল তালি বুঝবি আমি বাচ্চি না বেড়া ওই বেড়া তুই কবে কোন থানায় তুই দাবি লোক ঠিক আছে তোরা দেখে তো লোক মনে হয় না মনে তুই যদি লোক আস না তোর এমন জায়গায় ট্রান্সফার করবো ঠিক আছে

নিয়ে ওর নামে বিভিন্ন কমপ্লেন আছে বিভিন্ন মানুষ ওর নামে রিপোর্ট করছে ওই বিভিন্ন জায়গায় চুরি ছিনতাই আবিজাবি যা কিছু আছে সব কিছু লিড দেয় আর করার লোক না আর এই বয়সে টুকটা কুলটা পাল্টা করতেই পারে এই জন্য কি ওকে ধরে নিয়ে যাবেন ও অপরাধ করছে বলে তো আমি ধরছি তাই না অপরাধ সারা তর আমি না এটা তো আপনাকে বুঝতে হবে গর্ব এসব টুকটাক ভুল করবো এটা তো স্বাভাবিক আস্তে আস্তে সব ঠিক হয়ে যাব ওর একটা সুযোগ দেন ও ভালো হয়ে যাবে আস্তে আস্তে আপনি মুরবি মানুষ আপনার কথায় ওকে আমি ছেড়ে দিতে পারি তবে সেই ক্ষেত্রে আপনার একটা মুস লেখা দেয়া লাগবে সমস্যা নাই আমি দিতেছি আর সারেন আরে নেক্সট টাইম যদি আমি এই ধরনের কোনো কাজকর্ম করতে দেখি তাহলে কিন্তু সেদিন আপনি বা এলাকার কোনো মানুষের কথা আমি শুনবো না মনে রাখিস আজকে মুরব্বির কারণে তোর ছেড়ে দিলাম নেক্সট টাইম যদি এরকম কোনো কিছু তোর দেখি তাহলে ওদিন চোদ্দ শিক্ষি তোর আমি বুঝাই দিব আবার চাই রসুস কে কি অবস্থা মুখ টুক হয়ে গেছে খাওয়া দাওয়া করছো দুপুরে আরে এই মুরব্বি আমার কত বড় উপকার করলো আরে মুর্বির সাথে আমি কি আচরণ দইনা করলাম হেদিন মুর্বি চাইলেও হেদিনের প্রতিশোধ আজকে নিতে পারতো খাওয়া দাও না করে থাকলে বসো আমি খাদর ব্যবস্থা করতেছি থাক মুর্বি আমি খাওয়া দাও করেছি আপনার সাথে আমি পরে দেখা করব মানে আসি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালাম তুমি ওই ছেলেটা না ওই যে ওইদিন পুলিশ ধরে নিয়ে যেতে চাইছিলি জি আমি ওই ছেলে এলাকার মানুষ আমার বাচ্চু ভাই নামে চিনে আমার নাম মোহাম্মদ বাচ্চুমিয়া ফকির আসলে মুরব্বী আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম এর আগেও একদিন আপনার সাথে আমি বেয়াদবি করছি এই দুনিয়া আসলে কিছুই না আমি যে এই যে তাওরাশি করি মানুষের সাথে খারাপ ব্যবহার করি এগুলো আসলে পাপ আপনার সাথে ওইদিন দিন বেয়াদবি করা সত্ত্বেও আপনি ওই দিন আমারে পুলিশের হাত থেকে বাঁচাইছেন আসলে মুরব্বী আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম আমি যে এইগুলো করি এলাকার ভিতরে তাফালিং তাওরাশি করি এটা আসলে কোনো জীবনেই না আমি এখন চিন্তা ভাবনা করছি এই সমস্ত উল্টাপাল্টা আর কাজ কাম করবো না এই সমস্ত কাজ করলে আমার ইহকাল পরকাল দুইটাই ব্যর্থ যাবে আসলে এখন আমি আমার ভুল বুঝতে পারছি এখন থেকে আমি ভালোভাবে চলবো তাহলে আমার ইহকাল পরকাল দুইটাতেই কামিয়াব হব আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম আল্লাহ তাআলা কাকে কখন কিভাবে কোন সিলায় হেদায়ত দান করেন তা একমাত্র আল্লাহই ভালো জানেন আল্লাহ পাক আমাদেরকে হেদায়তের পথে চলার তৌফিক দান করুক আমিন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ